বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লাইভে। লাইভটা হচ্ছে শর্ট লাইভ এবং আমরা খুব অল্প সময় কয়েকটা কয়েকটা না, আমি বেসিক্যালি দেখি যে কয়টা পারি দেখাবো, এটা ডিপেন্ডস করে, ডিপেন্ডস। কালকে কি লাইভে এসেছিলাম? মনে হয় এসেছিলাম, না মনে হয় আসা হয়নি। এনিওয়ে, কটন, কারিজমার কটন কালেকশন। হ্যাঁ, কটন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড কটন। একটা ব্যাপার আপনাদেরকে একটু এনশিওর করতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের পেজে লাইভ দেখেন তারা খুব ভালো করে জানেন যে আমরা কিন্তু আমাদের পেজে কোনো প্রকার ক্যাটালগের ছবি ব্যবহার করি না এবং অন্য কোনো পেজ থেকে নিয়েও ছবি ব্যবহার করি না। আমরা আমাদের নিজস্ব যে ছবি, নিজস্ব ধারণ করা ক্যামেরায় যে ছবি, সেগুলো ব্যবহার করি। এই ড্রেসটা আপনারা দেখেন, এটা একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস। ড্রেসটা ক্যাটালগটা খুব ভালো করে একটু দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, এটা খুব সুন্দর। এটা কিন্তু কটন, প্রিন্টেড কটন। পুরো ড্রেসটা দেখছেন পুরোটাই প্রিন্টেড, এখানে কোনো এমরো নাই। এমরো আছে আপনার এই যে ওড়নাতে, এমরো আছে ওড়নাতে। জামাটা বানিয়েছে ফ্রক স্টাইলে, মানে ঢোলা করে বানিয়েছে। এরকম করে বানিয়ে ড্রেস পরলে খুব স্মার্ট লাগে, এটা জানি আমরা। তাই এই ড্রেসটা দেখেন, সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস। পুরোটা দেখানোর আগে দেখেন, চমৎকার একটা ড্রেস। কামিজটা হচ্ছে পুরোটা আপনার ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা হচ্ছে এই যে, এই হচ্ছে আপনার ড্রেসটা। আমরা এগুলোর প্রত্যেকটা ভিডিও, ফুল ভিডিও করা আছে। এখন হয়তো বা ফুললি আমি আপনাদের খুলে দেখাচ্ছি না, কিন্তু এগুলোর হচ্ছে ফুল ভিডিও করা আছে, যেটা আপনাদের যদি পছন্দ হয়, প্রিন্টটা পছন্দ হয়, ক্যাটালগের ছবিটা যদি পছন্দ হয়, কালার কম্বিনেশনটা যদি পছন্দ হয়, ক্যাটালগটা এটা আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রেস। তাহলেই কিন্তু আপনারা, এটা একটু ম্যাট ব্ল্যাক টাইপের, এটা কুচকুচে কালো কিন্তু হবে না, ম্যাট ব্ল্যাক। আর ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল মোটিভ। হাতার প্রিন্টটা হচ্ছে এরকম, হাতার প্রিন্ট এরকম। হাতাটার ছবিটা দেখাই, হাতাটার ছবি আপনারা দেখেছেন অলরেডি, ক্যাটালগে দেখাইছি। এই যে দেখেন, হাতাটা হচ্ছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে হাতা। তো এটা হচ্ছে হাতার কাপড়টা।
সুন্দর একটা কালেকশন। আর কামিজের মধ্যে কিন্তু মাল্টি কালার আছে, এখানে পার্পেল কালারেরও একটা ব্যাপার আছে, পার্পেল কালারের ডাল, লাল কালারের ফুল, অফ হোয়াইট কালারেরই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, আবারও বলছি এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, কোনো প্রকার এমব্রো ওয়ার্ক কিন্তু আপনারা এই ড্রেসটার মধ্যে দেখবেন না বা পাবেন না। ওকে, এটা হচ্ছে ড্রেসটা। এখন এটার সাথে যে আরও বিষয় দিয়ে আছে, জিনিসপত্র আছে, সেগুলো আমরা একটু দেখাই। খুব ছোট, খুব বড় আমি ভিডিও করব না, ড্রেসটা অলরেডি অনেকে জানেন, আপনারা দেখেছেন, তারপরও আরেকটু ভালো করে জানাশোনা দেখার জন্য আমরা এ করেছি, কারণ আপনাদের মনে করিয়ে দিতে চাই যে আমাদের পেজে কি কি ড্রেস অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এবং এই ব্ল্যাকটা কিন্তু ম্যাট ব্ল্যাক, কুচকুচে যে কালো সেটা না, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। ওড়নাটা হচ্ছে এটা। ওড়নাটা একটু আমি আপনাদেরকে খুলে দেখাবো, কারণ ওড়নাটা এমব্রো ওয়ার্কটা কাছের থেকে দেখেন। এমব্রো ওয়ার্কটা হচ্ছে এটা শিফনের ওড়না, হ্যাঁ, হাই কোয়ালিটি যে শিফন হয় সেই শিফনের ওড়না। এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন এত সুন্দর আঁচলের, দুই সাইডের আঁচলেই আপনারা এই চমৎকার এমব্রো ওয়ার্কটা পাবেন, সুতা দিয়ে কাজ করে দুই সাইডের আঁচলেই পাবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন এই যে আঁচলের মধ্যে এই এমব্রো ওয়ার্কটা, আর মাঝে কিন্তু ব্ল্যাক, মাঝখানে কিন্তু ব্ল্যাক, আঁচলের মধ্যেই শুধু আপনার এই ওড়না, ঠিক আছে, এমব্রো। এই হচ্ছে মাঝখানে কিন্তু এই যে দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, আবার এইখানে গিয়ে হচ্ছে আপনার এই আঁচলে এমব্রো। সুন্দর একটা কালেকশন, খুব ভালো লাগার মতো একটা কালেকশন। এই আর কি অবস্থা। আমার পেজে এমন আপুরা কয়জন আছেন যারা ফেসবুক পেজের বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে কাজ করেন? এখন কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি যে এখন ফেসবুক পেজ সেটিংসের উপরে ম্যাক্সিমাম ভিডিওগুলো আপলোড করে যারা ফিমেল আছেন, হ্যাঁ, আগ্রহ আছে কাজ দেখার বা কিছু করার, তারা কিন্তু প্রচুর এগুলো নিয়ে কাজ করছে, দেখে ভালোই লাগে, খারাপ লাগে না। এই হচ্ছে আপনার ওড়নাটা, আমি ভাঁজ করে রাখবো। এই হচ্ছে ওড়নাটা। তাহলে ওড়নার হচ্ছে বডির অংশটা হচ্ছে আপনার এরকম কুচকুচে কালো, আর আঁচলের অংশ হচ্ছে এইটা।
এই এই হচ্ছে আপনার এটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সমস্ত কালেকশন সত্যি কথা খুব রেয়ার কালেকশন, এখন পাবেন কিনা আপনারা জানি না, নাও পেতে পারেন, কারণ এগুলো খুব রেয়ার কালেকশন। এই ড্রেসটা ঠিক আছে। এখন দেখি আরেকটা অন্য একটা ড্রেস দেখে আমি নিয়ে এ করে নিই যে কোনটা কোনটা দেখাবো সেটা সেটা আপনাদের এখনো ই করে নিয়ে জাস্ট লাইভটা শুরু করে দিছি। হুম, এখন এখন দেখাবো একটা একটা করে, যতটা পারি দেখাবো। আচ্ছা, একটা আমাদের নর্মাল, আচ্ছা সুতি দেখাবো নাকি দেখাবো, একটু সাথেই থাকেন, আমি একটু ড্রেসটা নিয়ে আসতেছি। আজকে একটা ছবি দিয়েছি, আজকে একটা ছবি দিয়েছি, ওই ড্রেসটা অনেকেই বলছিল যে ছবিটা ভিডিওটা দিতে। আশানীল আপা আসসালামু আপু, ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন আপা? ঠিক আছে, আজকে একটা ছবি দিয়েছি, তো ওই এই ওই ড্রেসটা অনেকে দেখতে চেয়েছেন যে ড্রেসটা কেমন। আর আমাদের পেজে এত বেশি লাইভ, এত বেশি ভিডিও হয় প্রতিদিন যে আমরা কি করি অনেক সময় গুলিয়ে ফেলি, মানে মিক্সড লাইভগুলোতে তো আমরা ক্যাপশন দিই না, এইটা এই ড্রেসটা মিক্সড লাইভগুলোতে আমরা তো ক্যাপশন দিই না, তখন আমরা লাইভটা খুঁজে পাই না। এই জন্য যেটা হয় যে দেখা যায় যে একই ড্রেসের আমরা কয়েকটা ভিডিও করে রাখি, যাতে করে যখন যে পোস্টটা সামনে থাকবে সেই পোস্টটাই আমরা আপনাদেরকে দেখায় দিতে পারি। এই হচ্ছে ফ্রন্ট, বুকের পার্টটার এমব্রো ওয়ার্কটা হচ্ছে এটা, চমৎকার একটা এমব্রো ওয়ার্ক। এর আগে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে যারা এইমাত্র জয়েন করেছেন আপনারা এই ড্রেসটা দেখালাম একটু আগে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে কিংবা লাইভটা শেয়ার করে রাখতে পারেন। এই ড্রেসটা যে কি সুন্দর অ্যাশ কালারের একটা ড্রেস, এখানে বর্ডারের প্যানেল আছে, পুরোটা ড্রেসের ভিডিও করা আছে। সামারি লাইভ দেখে যদি কারো ভালো লাগে আপনারা ভিডিও চাইলে আমরা দিয়ে দিব, ভিডিও দেখে কনফার্ম হয়। এটা হচ্ছে প্যানেলের পোর্শনটা, এই প্যানেলের মধ্যেই আপনারা এই বর্ডারটা দিয়ে দিবেন, তাহলে ফিনিশড একটা প্যানেল হয়ে যাবে, সুন্দর একটা প্যানেল। এটা কিন্তু ফ্রন্ট পার্টটা, এমব্রো ওয়ার্কটা হচ্ছে এই এই পর্যন্তই। এই যে ভি শেপের এটা দেখছেন, এটাই হচ্ছে এমব্রো ওয়ার্ক। দেখেন ভি শেপের এই যে এটা দেখছেন, এটাই এমব্রো ওয়ার্ক। বাকি যা দেখছেন আশেপাশে যা দেখছেন সবই কিন্তু আপনার কি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। ওকে, সমান হয় নাই। আচ্ছা, আমি আপাতত রাখি, পরে আমি ঠিক করে ভাঁজ করে দেখাবো। এই হচ্ছে আপনার ড্রেসটা। ওকে, এটা ড্রেস। আচ্ছা, এটার সাথে কি কি আছে বিষয়াদি? অনেক কিছু তো নিশ্চয়ই আছে। তার মধ্যে সালোয়ার, অ্যাশ কালারের সালোয়ার, অ্যাশ কালার বেজ সালোয়ার, তারপরে আপনার হাতা এবং ব্যাক পার্ট হচ্ছে এটা একসাথে দেওয়া আছে কাপড়টা, হাতা এবং ব্যাক পার্টের কাপড়টা। এটাতে এত সুন্দর সফট একটা কাপড়, ব্যাক পার্টের প্রিন্ট সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর। হাতায় যে এখান থেকে ফুল হাতা হয়, এগুলো সুন্দরভাবে ফুল হাতা হয়। হাতার বর্ডার এখানে যদি প্যানেলের বর্ডার আপনাদের বেঁচে যায়, কামিজের মধ্যে একটা প্যানেলের বর্ডার আছে না কামিজে, যদি বেঁচে যায় আপনারা হাতার নিচে দিয়ে দিবেন, সুন্দর লাগে দেখতে, খুব স্মার্ট লাগে। এই ড্রেসগুলো এখন খুব চলে, অনেকেই নেয়, বিশেষ করে আমি দেখেছি অনেক ব্লগাররাও এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে পরে। এই হচ্ছে আপনার হাতা এবং ব্যাক পার্টটা। এটার সাথে আর কি আছে? এটার সাথে ওড়না আছে, সুতির ওড়না। এই হচ্ছে সুতির ওড়না, এত চমৎকার একটা ওড়না, ধরে আরাম, পরে আরাম। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলটা এরকম পুরোটা ডিজিটাল প্রিন্ট, আর এটা হচ্ছে বুকের অংশটা, ওড়নার বুকের অংশটা হচ্ছে এটা, ঠিক আছে। এগুলো সব ভিডিও আছে, হ্যাঁ সব ভিডিও আছে। আপনারা একটু কষ্ট করে যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে যদি একটু ই করেন, যোগাযোগ করেন, ওরা আপনাকে ভিডিও দিয়ে দিবে, খুঁজে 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 ভিডিও দিয়ে দিবে। এই হচ্ছে কটন গুলজি ব্র্যান্ডের গুলবানু ক্যাটালগের সালোয়ার কামিজ এটা। ওকে, আচ্ছা তাহলে এটা হচ্ছে আপনার এই এই ক্যাটালগ। আরেকটা দেখালাম এটা, এটা হচ্ছে কারিজমার। দুইটা ক্যাটালগের ড্রেস দেখালাম, এই দুইটা। যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা জন্মায়, হ্যাঁ এই এই ড্রেসগুলো আমি সামারি হিসেবেই দেখাই, ছোট ছোট করে ভিডিওগুলো করি, সামারি হিসেবে দেখাই, কারণ হচ্ছে যাতে করে আপনাদের আপনারা রিকল করতে পারেন যে হ্যাঁ এই ড্রেসগুলো কিন্তু আমাদেরকে দেখিয়েছিল আপু, এটা ঠিক আছে। এর এটা কারিজমার ড্রেস, আর ওটা হচ্ছে ওটা হচ্ছে গুলবানু। অ্যাশ কালারের যে ড্রেসটা দেখালাম সেটা হচ্ছে এটা গুলবানু, আর ব্ল্যাক কালারের যে ড্রেসটা দেখালাম সেটা হচ্ছে এটা কারিজমা কটনের মধ্যে। কারো কোনো কিছু জানার থাকলে আমাদের বলতে পারেন। দেখেন আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা সুন্দরভাবে প্রোডাক্ট নাইসলি প্যাক করে দিতে। এটা হচ্ছে আমাদের শপিং ব্যাগটা। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এর মধ্যে তারা সুন্দর এই ব্যাগটা পেয়েছেন। এটা হচ্ছে আমাদের পারচেস ব্যাগ, যেটার মধ্যে করে আমরা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো এই জন্য বললাম যে আমরা কিন্তু সালোয়ার কামিজ সবসময় এই ব্যাগটাতেই দিই। ওকে, তো কারো কোনো কিছু যদি জানার না থাকে, আর যদি আমরা দশ মিনিটের উপরে লাইভ করি তাহলে একটু লিখে দিতে পারেন যে হ্যাঁ দশ মিনিটের উপরে আপনাদের লাইভ হয়েছে, তাহলে আমাদের জন্য ভালো। অ্যাটলিস্ট পেজে দশ মিনিটের উপর লাইভে যখন যাও অনেক সুন্দর। মুক্তি আপা, ও thank you আপা, আসসালামু আলাইকুম মুক্তি আপা, thank you. হ্যাঁ আসলে সুন্দর, এগুলো হচ্ছে অরিজিনাল একদম, এখানে কোনো প্রকার মাস্টার কপি বলেন তারপরে রেপ্লিকা এগুলো কোনো কিছুই নাই, সবই original product, original Gulbanu, original Karizma. তো এখানে আসলে আর অরিজিনাল এই প্রোডাক্টগুলো ডেফিনেটলি একটু কস্টিংটাও কিন্তু বেশি পড়ে। আজকে আর কথা না বাড়াই, আপনারা যারা এইমাত্র জয়েন করেছেন তারা লাইভটা এখন শেয়ার করে রাখেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে কয়টা ডিজাইন আমরা দেখিয়েছি। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।